ধন্যবাদ মুফতি আলাউদ্দিন ফরাজি সাহেবকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সদস্য, সোনারগাঁয়ের প্রতিনিধি জনাব হযরত মাওলানা ফজলুল হক রহমানী, মাওলানা ফজলুল হক রহমানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের উদ্যোগে বর্তমান জাতীয় শিক্ষা কারিকুলাম এবং নতুন পাঠ্যপুস্তকের বাস্তবতা ভবিষ্যতে শীর্ষক আলোচনা সভায় সম্মানিত সভাপতি, আজকের এই আলোচনা সভা উপস্থিত রয়েছেন আমার ছাত্র বন্ধুরা, আমার উস্তাদ সমতুল্য ওলামা একরামগণ। এই দেশ এই দেশ হলো মুসলমানের দেশ, আমরা শেষ নবীজির উম্মত। যখন এই দরিদ্র জাহেলিয়াতের অন্ধকার তিমিরাচ্ছন্ন ভর ভরতার পাষণ্ডতায় ছেয়ে গেছে গোটা পৃথিবী, অত্যাচার, অবিচার, বিভাগ, বিসংবাদ, হাজারো কাণ্ড পীড়া কলুষিত করে এনেছে সমাজকে। এমন এক ক্রান্তি মুহূর্তে আগমন করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই নবীজির উম্মত হতে পারে খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এদেশের মধ্যেই আল্লাহু আকবার বলে সূর্য ওঠে, এদেশের মধ্যেই আল্লাহু আকবার বলে সূর্য ডুবে, যে দেশের মধ্যে আল্লাহু আকবার বলে সূর্য ডুবে, সে দেশের মধ্যে আল্লাহু আকবার বলে সূর্য ডুবে, সে দেশের মধ্যে কোনো নাস্তিক রাম আর বাম থাকতে পারে না। কথা বলে ঠিক না বেঠে? এই মঞ্চে দাঁড়িয়ে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর জন্য মুক্তির বক্তব্য দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক শাহেকে বাঙ্গাল আমাদের মাঝে মুক্ত বাতাসে আসছেন, এজন্য আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আমি সর্বশেষ একটা কথা বলতে চাই, মুসলমান সব শিক্ষাই কিন্তু জাতির মেরুদণ্ড হতে পারে না, কথা বলেন ঠিক না বেঠে? সুশিক্ষা হলো জাতির মেরুদণ্ড। আপনারা আজকে প্রাইমারি প্রথম শ্রেণী থেকে শুরু করে আপনারা যে পাঠ্যপুস্তক শুরু করছেন, এটা মুসলমানের দেশে করতে দেওয়া হবে না, হবে না, কথা বলে ঠিক না বেঠে? আল্লাহ হাফেজ। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলা যেন এদেশের মধ্যে ইসলামী আইন অনুযায়ী যেন পাঠ্যপুস্তকগুলো আরম্ভ হয়, শুরু হয়, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সহি বুঝ দান করে আমাদের প্রধানমন্ত্রীকে। যতই তুমি সেজদা করো, যতই তুমি তাহাজ্জুদ গুজারি করো, মনে রাখবা শয়তান কিন্তু এমন কোন জায়গা নাই সেজদা করে নাই, কথা বলে ঠিক না বেঠিক? তুমি মুসলমানের পরিচয় দিয়া এদেশের মুসলমানের সন্তানদেরকে নাস্তিক আর মুরতাদ বানাইবা, বাংলার তৌহিদি জনতা মানতে পারবে না, পারবে না, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ হাফেজ। বাংলাদেশ হেফাজত ইসলাম নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে আমার মতো নালায়েককে বক্তব্য দেওয়ার জন্য সকলকে আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ ফতুল্লা থানা শাখার অন্যতম সদস্য জনাব হযরত মাওলানা মুফতি রহমতুল্লাহ, মুফতি রহমতুল্লাহ।
সম্মানিত প্রিয় তাওহীদি জনতা, আমরা সকলেই জানি আজকে আমরা কিসের জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের শিক্ষানীতির মধ্যে দিন দিন তারা নাস্তিকতা ঢুকিয়ে দিচ্ছে। তারা মনে করেছে হেফাজতকে মামলা হামলা দিয়ে তারা হেফাজতকে নিভিয়ে দিয়েছে। আজকের সম্মেলন প্রমাণ করে হেফাজত মরে নাই, হেফাজত আছে, হেফাজত কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? সম্মানিত প্রিয় তাওহীদি জনতা, আজকে যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে তারা আমাদের উপর মাথা না লাগিয়ে উপরে বসবেন। এজন্য আমাদের জেনে রাখতে হবে, যেমন ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ দ্বীনের পথে হাত বুলিয়ে দাওয়াত দিয়েছেন, ঠিক তেমন ভাবে সেই মুহাম্মদ রাসূল উনিশটি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন, সাতাশটি যুদ্ধ পরিচালনা করেছেন। রাসূল বুঝাইতে চাই, ব্যক্তিগতভাবে যদি তোমার কেউ আঘাত করে তাহলে আমার ক্ষমা করে দাও, আমি মোহাম্মদ রাসূলের আদর্শ। আর যদি তোমার কেউ ইসলামকে নিয়ে কথা বলে, তোমার দ্বীনকে নিয়ে কথা বলে, তখন ঘরে বসে থেকে ইল্লাল্লাহ জিকির জিকির করা আমি রাসূলের আদর্শ নয়। তখন বদরের যুদ্ধের মতো তলোয়ার নিয়ে ওই নাস্তিকদের গর্দানকে উড়িয়ে দেওয়া আমি রাসূলের আদর্শ। কথা বলেন ঠিক কিনা মুসলমান? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ সিদ্ধিরগঞ্জ থানা শাখার অন্যতম সদস্য, বাংলাদেশ খেলাফত মজলিস নারায়ণগঞ্জ মহানগরীর সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মুফতি দেলোয়ার আল হুসাইনি। দেলোয়ার আল হুসাইনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আপনারা জানেন আমাদের পূর্বপুরুষেরা, আমাদের বাপ দাদারা এই দেশকে স্বাধীন করেছিলেন বুক ভরা আশা নিয়ে, যাতে করে আগামী প্রজন্ম নিরাপদে ঈমান নিয়ে বেঁচে থাকতে পারে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আজকে আমাদের বলতে হচ্ছে, আজকে বাংলাদেশে ইসলাম সবচাইতে নিপীড়িত, নির্যাতিত। আজকে বাংলাদেশের উলামায়ে কেরাম সবচাইতে নির্যাতনের শিকার হতে হচ্ছে। এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এদেশে ইসলাম ছিল, এদেশে ইসলাম আছে, এদেশে ইসলাম থাকবেই থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুরা, আপনারা জানেন আমাদের আগামী প্রজন্মের ঈমানকে নষ্ট করার জন্য, আগামী প্রজন্মকে ঈমান হারা করার জন্য বর্তমান শিক্ষা সিলেবাসে হিন্দুত্ববাদী আর নাস্তিক্যবাদীকে যেভাবে প্রাধান্য দেওয়া হয়েছে, তাতে করে বোঝা যায় আমাদের আগামী এদেশে ইসলামকে নষ্ট করার জন্য, ধূলিসাৎ করার জন্য গভীর থেকে গভীর ষড়যন্ত্র বাস্তবায়ন চলছে। সংগ্রামী ভাই বন্ধুরা, যে শিক্ষানীতিকে আমাদের উপর চাপিয়ে দিয়ে আমাদের প্রজন্মকে ইমান হারা করার জন্য যে শিক্ষানীতিকে বাস্তবায়ন করা হচ্ছে, যদি এই শিক্ষানীতিকে পরিবর্তন না করা হয়, তাহলে দেশের জনগণ সরকার পরিবর্তন করতে বাধ্য হবে, বাধ্য হবে। আমরা চাই এদেশের সম্প্রীতি বজায় থাকুক। নাস্তিক্যবাদীদের ইশারায় যদি এদেশকে ইসলামের উপর আঘাত দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে এদেশের উলামায়ে কেরাম, এদেশের ছাত্র জনতা রাজপথে আন্দোলন করতে বাধ্য হবে, বাধ্য হবে।